গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমিও ভালোই আছি। আজকে বৃহস্পতিবার, সকাল এখন 7:30 বাজে। তো এখানে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে রান্নাবান্না বলতে মাংস করব। তো আমি তো গত 3-4 দিন, 3 দিন মতো বাড়িতেই ছিলাম। তো বাড়ি থেকে এসেছি গতকাল সন্ধেবেলা। তো সন্ধেবেলা বলতে রাত্রিরে প্রায় ওই 8টা 8:30 হবে। তো তন্ময় ফোন করেছিল, চলে এসেছি। আর 3 দিন ধরে আমাদেরকে কোনো ফোন করেনি, গতকালকেই ফোন করেছে, কি গো চলে আসো। আমি বললাম কেন, থাকো একা, কদিন থেকে দেখো একটুখানি, ছেলে বউ ছাড়া কেমন লাগে থাকতে, তাই না?
যাই হোক, চলুন ভিডিও শুরুতেই
তন্ময়ের অনেক নিন্দা করে ফেলেছি। এবার বলি রান্না বান্না কি করছি। রান্না বান্না বলতে আজকে মাংস করব। গতকালকে বাড়িতে এসেই একবার রামতলা গিয়েছিলাম, কারণ সবজিপাতি ছিল, কিন্তু মাছ মাংস কিছু ছিল না। আর ওই মাছের মাথা, আমুদি মাছ যেগুলো সব ছিল না, আমি সব ফেলে দিয়েছি। বাড়িতে যা আসেনি একদম সেটা কিন্তু না, আমার কাছে একটা চাবি থাকে, তন্ময়ের কাছে একটা চাবি থাকে, মায়ের কাছেও একটা থাকে, তিনজনের তিনটে চাবি আছে। কিন্তু ওই তন্ময় তো বাড়ি সকালবেলা চলে যেত, বাড়ি চলে যেত বলছি, সকালবেলা কাজে বেরিয়ে যেত। আর আমার তো তিশানের পরীক্ষা ছিল 11:30 থেকে, আর এখানেই যেহেতু পরীক্ষা, সেই জন্য আমি ওকে পরীক্ষায় ঢুকিয়ে দিয়ে আমি এখানেই আসতাম, স্নান টান করে তারপরে তিশানকে নিয়ে একেবারে দুটোর সময় আবার মায়ের বাড়ি চলে যেতাম। গত 3 দিন আমার এইভাবেই দিনটা চলেছে, কিন্তু ভিডিও আমি আর করিনি। তো যাই হোক, গতকালকে এসছি 8টা 8:30 দিক করে, সবজিপাতি কিছু নিয়ে এসছি আর অল্প করে মাংস এনেছি, কারণ খুব একটা খাওয়া দাওয়া ভালো হয়নি।
তো যাই হোক
চলুন এখানে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটিয়ে নামিয়ে রাখলাম। আর এদিকে মাংস করছি, আদা রসুন পেঁয়াজ সব একবারে মিক্সির মধ্যে পেস্ট করে নিয়েছিলাম। আর একটুখানি আদা রসুন পেস্ট না ফ্রিজেও ছিল, তো ওই সব একসাথে মিলিয়ে মিশিয়ে করেছি। আর এদিকে একটু ফুলকপি আলু পেঁয়াজকলি ভাজা করছি, ভাবলাম শুধু মাংসটা করব, তো একটু মাংসটা ঝোল করি আর একটা ভাজা করি, ভাত করি, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো মাংসটা ধুয়ে নিয়েছি, ধুয়ে বসিয়েও দিয়েছি, কষানো মোটামুটি হয়ে গেছে। প্রেশারে আলুটা দিয়ে দিলাম। এবারে খানিকক্ষণ ঢাকা চাপা দিয়ে আর একটু কষিয়ে নিয়ে আলুটা দিয়ে তারপরে জল ঢেলে দেবো। আর এদিকে ছোটো কড়াটার মধ্যে ভাজাটাও বসিয়ে দিলাম, কারণ এখন প্রায় 7:45 বাজতে যায়। মাংসটা না দেখছি কচি আছে জানেন তো, অনেক মাংস হয় না, এটা কিন্তু লেগ নিয়ে আসিনি, এমনি মাংস সব রকম মিলিয়ে নিয়ে এসেছি।
চলুন এদিকে।
মাংসটা একটু কষানো হোক, ওদিকে আমি ভাজাটাও চাপা দিয়ে দিয়েছিলাম। এই যে এখানে ভাজাটা হচ্ছে, আর ভাতটাও না মাঝখানটায় বসিয়ে দিলাম, নাহলে গলে যাবে। আর এখন শীতকাল তো, তন্ময় বলছে ভাতটা একটু বেশি সিদ্ধ করবে, মানে যখন খায় না পুরো শক্ত হয়ে যায়। আর ও যেহেতু গরম করতে পারে না, আমাদের তো মাইক্রোওভেন আছে, একটুখানি ঢুকিয়ে দিই, গরম গরম ভাত খাই, ভালোই লাগে। কিন্তু ওর তো সেটা হয় না, ওর না ভাত পুরো শক্ত চালের মতো হয়ে যায়। তো এইদিকে আমার ভাজাটাও হয়ে এসছে, এখানে মাংস কষানো হয়ে গেছে। রঙটা দেখছি নুড়ি বাপড়ি। আর আজকে না একটু ঝাল দিয়েছি, ঝাল বলতে কাঁচা লঙ্কার ঝাল, দুখানা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর একটা মোটা কাঁচা লঙ্কা মিক্সির মধ্যে পেস্ট করে দিয়েছি। তন্ময় বলছে কি যে একটু ঝাল ঝাল করবে, আমি বলছি কি যে তাহলে তো গুঁড়ো লঙ্কা দিতে হবে। বলছে কেন, যখন মশলা করবে দুখানা লঙ্কা দিয়ে দেবে, তাহলেই তো হয়ে যাবে।
সকাল এখন 8:30 বাজে, রান্নাবান্না সব কমপ্লিট, বাসনগুলো পরে মাজবো। চা হয়ে গেছে, তন্ময়কে চা দিয়ে দিয়েছি। এই হলো পেঁয়াজকলি, ফুলকপি, আলু ভাজা, আর এখানে মাংস। ভেবেছিলাম কষা করব, কষা করলে না আবার ডাল করতে হবে, ওই জন্য একটু ঝোলই করে ফেললাম। এই যে গতকালকে বাজার করে নিয়ে এসেছি, তখন অল্প করে একটু মাংস এনেছি, খুব বেশি আনিনি, 400 না 450-র মতো আছে। একটু ঝোল করেছি আজকে, একটু ঝাল দিয়েছি। এখানে চা হয়ে গেছে, চাটা খেয়ে নিই, তারপরে ওই কৌটোর মধ্যে মানে টিফিন বক্সে খাবার দাবার সব ভরবো। আমার সব আদ্যিকালের মতো মুখের কথা বেরোয়। আর এখানে এই যে ভাত, চলুন চা পাতা শেষ হয়ে এসছে, চা পাতা আনতে হবে, আছে মোটামুটি আর 1-2 দিন মতো হবে। আর এখানে কিছু কৌটো মাজতে হবে, খুব নোংরা হয়েছে, 3-4 দিন ঘরে ছিলাম না তো এরকম দশা ঘরের। চলুন চাটা খাই, বেকারির বিস্কুট নিয়ে এসেছি। গুড মর্নিং বন্ধুরা, সকাল এখন বাজতে যায় প্রায় 9টা, 9টা 10-15 হতে যায়। তিশান ওই ঘরে পড়ছে, আমি ভিডিওটা রেডি করলাম। প্রায় 3-4 দিন পরে আবার আমি ফোন অন করে আপনাদের সাথে কথা বলছি, ফোন অন করে না, ক্যামেরা অন করে। তো এখনও বাসি কাজকর্ম করবো, তার আগে জামা কাপড় ভেজাবো। অনেক জামা কাপড় আছে, কিন্তু অল্প অল্প করে কাচবো। এই জামা কাপড় কাচা নিয়ে টুকটাক কিছু জিনিস নিয়েই তন্ময়ের সাথে আমার ঝগড়া হয়েছিল, তো অল্প অল্প করে কাচবো একদম। মানে আমারও অনেক দোষ আছে, আমি কি বলুন তো একটা জিনিস নিয়ে না গোঁ ধরে বসে থাকি, কেন বললো, কী কারণে বললো, কেন আমাকে এরকম করলো, এই সব নিয়ে মানে এক সপ্তাহ ধরে সেটাকে ঘেঁটে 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 আরও বাজে জায়গায় পৌঁছে দিই। আর তন্ময় কি কালকে হয়েছে, ও 1 ঘন্টা পরেই ভুলে যায় যে যা হয়েছে হয়েছে চলো, ও আবার কথা বলতে যাবে, কিন্তু আমি ভুলতে পারি না। কেন তুমি বললে, কেন এটা কেন বললে, আমি কি করেছি, তুমি হঠাৎ করে কেন বললো, এইটাই আমার কাছে বড় প্রশ্ন। কেন আমাকে বললো, আমি কি করেছি, এই হ্যানা ত্যানা মাথার মধ্যে ঘেঁটে ঘ করে দিই একদম। তো যাই হোক, বলে গেছে জামা কাপড় একদম অল্প করে কাচবে, একটা প্যান্ট আর একটা গেঞ্জি দিয়ে গেছে। তো বলছে আমার তো জামা কাপড় প্রতিদিন দুদিন ছাড়া ছাড়াই কাচা হয়, তো আমারটা তো খুব একটা নোংরা হয় না, একটু হাতে ঘষে ধুয়ে দিলেই আমার হয়ে যায়, খালি গ্যাস গন্ধটা গেলেই হলো। তো আমি কিছু বলিনি, যাই হোক। তো রান্না বান্না হয়ে গেছে। তিশানার আজকে পরীক্ষা, আজকে ভূগোল পরীক্ষা, লেখা পরীক্ষা আজকেই শেষ। আর দুটো পরীক্ষা আছে, একটা হচ্ছে কম্পিউটার হচ্ছে এ হবে বাবু কি প্র্যাকটিক্যাল, তো কম্পিউটার প্র্যাকটিক্যাল হবে, ওটা হচ্ছে শনিবারে। আর কালকে হাতের কাজ আছে, শুক্রবারে হাতের কাজ, ওই যে পেঙ্গুইন করছে ওইটা আপনাদের দেখাবো, এই যেখানে অর্ধেকটা করেছে গতকাল সন্ধেবেলা এসে। আর যেহেতু আমি 2-3 দিন বাড়িতে ছিলাম, পেঙ্গুইনগুলো ডিম দিয়ে তৈরি করেছে মা, আজকে সন্ধেবেলা দিয়ে যাবে, আপনাদেরকে দেখাবো। এখনও কিছুটা বাকি আছে। কালকে হঠাৎ করে ফোন করেছে তো সন্ধেবেলা, আমি তো ভাবছি ফোন করবে না, আমিও যাবো না, যা যা হবে হবে। তো যাই হোক চলুন এখন ঘরে সমস্ত কাজ করব। আর কাজ বলতে বিছানার চাদরটার অবস্থা ভীষণ খারাপ, কিন্তু আজকে বৃহস্পতিবার তো আজকে কিছু পরিষ্কার করব না, লক্ষ্মীবার তো কালকে করব।
তো চলুন, তিশানের পরীক্ষা 11:30 থেকে, ওকে দিয়ে চলে আসবো। 1:30 অবধি মোটামুটি পরীক্ষা হবে। ওই গেলে আমি 1:30টার পরেই যাব, কারণ ওই আগে থেকে গিয়ে না বসে থাকতে ভালো লাগে না। বাসন প্রচুর পড়ে আছে রান্নাঘরে, প্রচুর বাসন পড়ে। আর তিশানের জন্য ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, ও বাটার দিয়ে খেয়ে নেবে। আমার না মাইক্রোওভেনে বোর্ডটা সারাতে হবে, দুপুরবেলা দেখি শ্যামদাকে এসে একবার ফোন করব, কারণ এই শীতকালেই তো মাইক্রোওভেনটা বেশি দরকার। কিছু গরম করতে পারছি না। আর আমাকে তো ডাক্তার সারাদিনে 2-3 বার ওই জলের ভেপার নিতে বলেছে, প্লাস গরম জল খেতে বলেছে। ভেপারটা মাইক্রোওভেনে হয় না, কিন্তু গরম জলটা তো বারবার আমি করে খেতে পারবো। গ্যাস জ্বালিয়ে গরম জল করে খেতে না বিরক্ত একবারে। এই যে এখানে ইগলুটা তৈরি করেছে গতকাল সন্ধ্যাবেলা এসে, আজকে পুরো কমপ্লিট করতে হবে, কারণ কালকে এটা নিয়ে যাবে। এই দুধারে দুটো পেঙ্গুইন বসাবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। ও গাছ গাছ করতে হবে না, গাছ করতে বলেনি তো, না রে, হাতে তৈরি করে করতে হবে, কিনে নিয়ে গেলে হবে না, হাতে তৈরি করবি, তাই করবি। এই দেখুন, চলুন। আর গতকালকে আমি সন্ধেবেলা এসেই গেছিলাম বাজারে, ডিফ্রস্ট করতে হবে। দেখুন বাপরে বাপ, মা মাংসর কৌটাগুলো নিয়ে গেছে কালকে সকালবেলা এসে। এই যে এখানে একটু কুমড়ো এনেছি, কি সবজির দাম, ওরে বাপ রে। আর এখানে একটা ফুলকপি, ফুলকপির দামটা একটু কমেছে, এই ফুলকপিটা 30 টাকা নিয়েছে, কদিন আগে এটাই 40-50। আর এখানে একটু মূলো, একটু পটল, অল্প করে সিম, এইসব এনেছি। এটাকে ফেলতে হবে, পচে গেছে একবারে। আর বাঁধাকপিটাও করে নেবো, দেখি রাত্রিরে আজকে ভাবছি বাঁধাকপির তরকারি দিয়ে রুটি খাওয়া হবে, ব্যাস আর কিছু নেই। আর এখানে টুকটাক অনেক কিছু আছে যেগুলো ফেলতে হবে, ফ্রিজ আর পরিষ্কার করা হবে না। চলুন এখন ঘরদোরগুলো পরিষ্কার করি। আর আমি না এই দেখুন যেখানে ডাক্তার দেখাতে গেছিলাম সেই কাগজটা বার করলাম। এই যে আমাকে একটু গাইনের ডাক্তার দেখাতে হবে, শনিবার বিকেলে লেডিস গাইনের ডাক্তার বসবে, ফোন করেছিলাম, আজকেও বসবে, কিন্তু আজকে লেডিস কেউ বসবে না, জেন্টস বসবে, কিন্তু আমি লেডিসকেই দেখাবো। শনিবার বিকেল 4টে বসবে। আর একটা সবথেকে ভালো খবর হচ্ছে, এই দেখুন আপনাদের অনেক দিন আগে বলেছিলাম না আমার কাঁসা থালা গ্লাস বাটিগুলো খুঁজে পাচ্ছিলাম না, তিশানকে সেই ফাইবারের থালা বাটিতে জন্মদিনে খাবার দিলাম, এই দেখুন কোথায় ছিল জানেন, এইটার মধ্যে। শাড়ির পুরো শাড়ি তো পুরো দেখুন না, তন্ময় মনে হয় ঘেঁটেছে, ওর এই জ্যাকেট বার করেছে, এর পিছনে আমি থালাগুলোকে সব লম্বা করে রেখে দিয়েছি।
দাঁড় করিয়ে রেখেছিলাম, বুঝতে পেরেছেন? চারখানা থালা একসাথে দাঁড় করানো আছে। আমি সকালবেলা তন্ময়কে একটা ব্যাগ বার করে দেবো, যে খাবার দেবো, ব্যাগগুলো নোংরা হয়ে গেছে, অন্য একটা ব্যাগ দিই। বার করতে গিয়ে আমি থালাটা চোখে পড়লো, কী ব্যাপার কী চকচক করছে দেখি তো। তারপর দেখি ও বাবা, এটা তো কাঁসার থালা। তারপর দেখি ভিতরে জানেন চারখানা, এইটা হচ্ছে সব থেকে ছোট, তার ওপরে একটা আছে, মানে ছোট বড় এগুলো সব আমার বাড়ি থেকে দিয়েছিল। এইটা মনে হয় আমার ছোটো বৌদি দিয়েছিল মনে হচ্ছে, হ্যাঁ এটা আমার ছোটো বৌদিই দিয়েছিল। আর স্টিলের বড় থালা গ্লাস বাটি আমার মা দিয়েছিল এই লাস্টবারে। মাকে বলেছিলাম, মা কাঁসার বাসনে তো খাওয়া হয় না, তুমি স্টিলটা দাও বরঞ্চ ব্যবহার করতে পারবো। আর দেখে খুব খুশি হলাম জানেন। তন্ময়কে তাই বলছিলাম যে আমি ভাবছি ভ্যান থেকে হয়তো পড়ে গেছে। এখন কি দাম বলুন তো, চারখানা থালা জানেন, ভিতরে আছে এখনও, ভিতরে এখনও তিনখানা আছে, ওইখানটা গোছাতে হবে। তন্ময় ওই বড় জ্যাকেটটা বার করেছে, সব ফেলেছে দেখছি, আমাকে আবার সব এ করে গোছাতে হবে। চলুন বাবা, আমার মনটা যেন শান্তি হলো। আমার মা না কয়েকদিন আগে জিজ্ঞেস করছিল, কয়েকদিন না এই হবে হয়তো 15-20 দিন আগে, যে কী রে কাঁসার থালা গ্লাসগুলো পেয়েছিস? আমি বললাম না গো মা, খুঁজিও নি আর পাইও নি। চলুন, ফোন হয়ে গেছে সকাল সকাল, বললো আজকে বসবে না, শনিবার 4টের সময় ভালো ডাক্তার বসবে, যাবো একবার নাম লেখাবো, গাইনের ডাক্তার আমাকে একবার দেখাতে হবে। এটা ঢুকিয়ে, এটা আবার তিশান বার করেছে, ঢুকিয়ে রাখবো কি? বলে মা আমি এতে ভাত খাবো দুপুরবেলা। আমি ঠিক আছে, ভালো করে মেজে রাখি, খাবি কোনো। এখন না আর টাইট সার্ফটা নিয়ে আসি না, অনেক দাম বেড়ে গেছে টাইট সার্ফের। এখন সানলাইটটাই নিয়ে আসি, আবার দামটা একটু কমুক তারপরে আবার আনবো ওখানে। দুখানা নাইটি আছে জানেন, আর গামছাগুলো তো রোজেরই কেচে দিই। এই শীতকাল না দেখুন না, গায়ে তেল মাথায় তেল, সবেতেই তো তেল, তেলে তেল। তন্ময়ের একটা গেঞ্জি, একটা হাফ প্যান্ট, ব্যাস। তিশানের দুটো গেঞ্জি আছে, একটুখানি ভালো করে থুপে ধুয়ে দেবো। দেখছেন কি বেরোচ্ছে? তন্ময়ের এই প্যান্টটা অনেক দিন কাচা হয়নি, আর এই মরা খেগো নাইটি দিয়ে এখনও রং উঠছে। এখন আর নাইটি বার করবো না, বড় নাইটি আসে না জানেন। সেদিনকে দুখানা নাইটি নিয়ে আসলাম না, ফেরত দিয়ে আসলাম, ওই ছেঁড়া না কি বলছিলাম না, তো এখনও আসেনি। একবার খোঁজ নেবো। কালকে হট করে আমাকে ফোন করলো না, আমিও চলে আসলাম। বললাম যে এটা দেবো কি না তাই ভাবছি, এটা এই নাইটিটা আলাদা করে দিই, রং উঠবে হু হু করে। আবার তন্ময় জামা প্যান্ট আছে, ওরে বাপরে, বিছানার চাদরটা খুব নোংরা হয়েছে, কিন্তু আজকে তো আর তুলবো না বললাম। তবে মনে হচ্ছে এই দুদিন আর হবে না, কারণ শুক্র শনি তিশানের স্কুলে গিয়ে বসে থাকতে হবে। আধা ঘন্টার মতো সময় লাগবে ওদের পরীক্ষাটা। হাতের কাজ তো দেখবে, আর তিশান যেহেতু এ সেকশন তো রোলটা 17, ওর তাড়াতাড়ি হয়ে যাবে। তো সেই কারণে আমি যেন বসেই থাকবো, আর আসবো না, ওকে নিয়ে একেবারে আসবো। তাই এই দুটো দিন আর হবে না, হলে একমাত্র সেই সোমবারে। আর তিশানের পরীক্ষা হয়ে গেল, ও দুটো দিন মামার বাড়ি যাবে। এই কদিন থেকে আসলো, আবার বলছে পরীক্ষা হলে মা মামার বাড়ি যাব। তো এই যে ওদিকে বিছানাটা গোছাচ্ছিলাম, এখান থেকে হাঁক মারছে, মা একটু পড়াটা ধরে যাও। তো 7:30 থেকে পড়তে বসেছে, কি যে পরীক্ষা দেবে ভগবানই জানে। তো আজকে তো ভূগোল পরীক্ষা, আজকেই না লাস্ট পরীক্ষা, লেখা পরীক্ষা আজকেই লাস্ট।
আর এই যে মায়ের
খাটে দেখছেন না কত শাড়ি ব্যাগ ট্যাগ পড়ে আছে, আপনাদের বলা হয়নি এতক্ষণ। আমার বড় মা শাশুড়ি মারা গেছে, গতকালকে মারা গেছে, গতকাল ভোর 6:30টার সময়। 8টার দিক করে আমার শাশুড়ি আমাকে ফোন করলো, বললো বৌমা এরম মা বড় মাসি মারা গেছে। তো মা ওই 7:30 না 8টা, 8টা 8:30 করেই বেরিয়ে গেছে। আমাকে যখন ফোন করেছে তখন বললো রাস্তায় আছে, তার মানে তার আগেই বেরিয়েছে। তো এই যে কী শাড়ি পরবে বের করে গেছিলো, মানে বের করেছিল, তো আলো শোকেসের সমস্ত অগোছালো হয়ে পড়ে আছে। আর ব্যাগ ট্যাগ নিয়ে গেছে, তো সব কিছু বার করেছে, বলছে আমি গোছাতে পারিনি, তুমি একটু গুছিয়ে রাখবে। তো ওই জন্যই খাটের মধ্যে অত শাড়ি ব্যাগ প্যাগ সব একবারে ভর্তি হয়ে আছে। ওটা পরে গোছাবো জানেন তো, এখন আর সময় নেই। এখন ঘরটা মোটামুটি গুছিয়ে রেখে চলে যাবো রান্নাঘরে। বিছানাটা তো ঝাড়া হয়ে গেছে। আর এই যে যেহেতু 3-4 দিন ছিলাম না, ঘরের কি অবস্থা, ঘরের মেন লোক যদি ঘরে না থাকে না অত সোজা নয় জানেন তো। ওই যে বলে না আমি সব কিছু করে নেবো, আমার অসুবিধা হবে না, তো তাহলে ঘরটার এরকম অবস্থা কেন? তাই ওকে আমি গতকালকে এসে বলছি যে কি গো কি অবস্থা গো, চারদিকে ধুলোয় ভর্তি, তুমি যে বললে আমি সব গুছিয়ে রাখবো, কত ডায়লগ দিল জানেন। যখন ঝগড়া হচ্ছিল বললো হ্যাঁ যাও যাও আমি সব গুছিয়ে রাখবো, দেখবে বুঝতেই পারবে না যে তুমি নেই বলে। আর এই রকম অবস্থা। মোটামুটি ঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এখানে ওই বইয়ের জায়গাটাও একবারে অগোছালো হয়েছিল। ড্রেসিং টেবিলটা তো আর বলবেন না, মানে চা পা ফেলে ভালো করে মুছলাম, ঝাড়াঝুড়ি করলাম। শীতকালে না প্রচণ্ড ধুলো হয়, শীতকালটাতেই আমার মনে হয় ধুলোটা বেশি হয়। ফ্রিজের ওপরে যেন মনে হচ্ছে কেউ ধুলো ভর্তি করে রেখে দিয়েছে। তো যাই হোক, ওই ঘরটা পরিষ্কার করে নিয়েছি। চলুন এইবারে রান্নাঘরটা পরিষ্কার করব।
এই কদিন
দিন হলো শরীরটা এখন একটু ভালো আছে, ভালো আছে আমি আর বলতে চাই না, কেন বলুন তো, ভালো আছি বললেই না আবার দুদিন পর দেখি বিছানায় পড়ে যায়। ও বাবা, কারোর মনে হয় না নজর লেগে যায় জানেন তো, কারণ এই ভালো আছি বললেই আমি বিছানায় পড়ে যাই। সত্যিকারে এটা আমার সাথে খুব হয়। আমার বাবা আমাকে ফোন করে বলে কি কিরে কেমন আছিস, আমি বলি জানো তো এখন এইটা খুব ভালো আছে, মাথা ব্যথা আর হচ্ছে না, মোটামুটি শরীর ঠিক আছে। ও মা, দুদিন পরে আবার দেখি ওগুলো শুরু হয়ে যায়। ওই আমি ঘুম থেকে উঠিনি, তার আগে এরকম একটা দুঃসংবাদ শুনলাম, মানে বিছানাতেই তো ফোনটা নিয়ে শুই, তো শাশুড়ি মা ফোন করে বললো বড় মাসি মারা গেছে।
গতকালকে
তো অনেকটা বয়সও হয়েছিল, প্রায় 65 না 70-এর ওপরে বয়স হবে, সবার থেকে বড় বুঝতেই তো পারছেন।
তো যাই হোক, মা তো এখন আসবে না, মা আমাকে ফোনে বললো যে আমি এখন যাবো না, তুমি একটু শাড়ি টাড়িগুলো গুছিয়ে রেখো। তো এখন তো আর হবে না, দেখি বিকেলের দিক করে পারলে শাড়িগুলো সব গুছিয়ে রাখবো। তো চলুন, রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, গ্যাস ওভেনটা ভালো করে ডিপ ক্লিন করেছি। রান্নাঘরের কাজ পুরো কমপ্লিট একদম। কত বাসন, অর্ধেক বাসন তো ওপর থেকে শুকনো হয়ে গেছিলো, এখানে রেখে দিলাম, কারণ হুড়মুড়িয়ে পড়ে গেলে না সব ভেঙে যাবে একদম, ভেঙে তো যাবে না, ওই বেঁকে যাবে আর কি। আর রান্নাঘরটা পুরো ভালো করে পরিষ্কার করলাম, স্কচ ব্রাইট দিয়ে দিয়ে পরিষ্কার করলাম। ওভেনটার অবস্থা খুব খারাপ জানেন, এই দেখুন এখান থেকে আবার ভেঙে ভেঙে উঠেছে। দেখি তিশানের দুটো দিন পরীক্ষা শেষ হয়ে যাক, তারপরে যা করা টুকটুক করে করবো। রান্নাঘরটাও একটু পরিষ্কার করতে হবে। চলুন, মোটামুটি মেন কাজটা হয়ে গেছে। বাসন মাজতে অনেকক্ষণ সময় লেগে গেছে, 10টা থেকে শুরু করেছি, এখন বাজে প্রায় 10:40 মতো হতে যায়। তিশানের খাওয়া হয়ে গেছে, ও রেডি হচ্ছে, এখানে বুটটা বার করে দিলাম। আর ওর সাদা কেসটা গতকালকে মায়ের বাড়িতে তো বাইরে জুতো থাকে, নিয়ে চলে গেছে কুকুরে, নিয়ে আর ড্রেনে ফেলে দিয়েছে। কালকে স্কুলে আসবে খুঁজছে, বড় বৌদি খুঁজছে, তারপর ছোটো বৌদি খুঁজছে, কেউ পাচ্ছে না। তারপর ছোটো বৌদি রাস্তায় ড্রেনে গিয়ে দেখছে জুতোটা পড়ে আছে হাই ড্রেনে, জানেন। ও আর তোলা যায়? অত বড় সাদা কেসটা জানেন কি অবস্থা, একটা জুতো ওখানে পড়ে আছে। মাকে বললাম ফেলে দিও, কারণ একটা জুতো নিয়ে কী করব। আর এই দেখুন, এই সোয়েটারটা খুঁজে পেয়েছি, দেখা, এই দেখুন, বলছিলাম না আপনাদেরকে দুদিন আগে যে ওর একটা হাফাতা সোয়েটার আছে স্কুলের, এই নিচটায় ছিল, তন্ময় ঘেঁটেছে বলে সব কিছু পাওয়া গেছে। সোয়েটারটা পেলাম, থালা পেলাম, সব একবারে মুখ আটকে রাখ সুন্দর করে, নাহলে সব গন্ধ চলে যাবে। গতকালকে স্কুল থেকে আসার সময়, গতকাল না পরশু দিনকে জয় ক্রিম কিনেছি দুখানা। জয় ক্রিমটা আমার মুখে না খুব স্যুট করে। আর এই অলিভ অয়েল তেলটা গত বছরের, ডেট আছে এখনও 26 অবধি, এইটা শেষ হোক তারপরে আবার একটা কিনে নেবো। আর এই তুলোটা বেঁচে গেছে এগুলো করতে গিয়ে। এই দেখুন, এই জয় ক্রিম খুব ভালো, মাকে একটা দিয়েছি, আমি দুখানা কিনেছিলাম, মাকে একটা দিয়েছি, আমি একটা নিয়েছি। আবার এই মানি ব্যাগটা বার করেছিস? চলুন, 10:45 বাজে, ও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে নিই। এসে শুধু ঘরটা ঝাঁট দেবো, মুছবো, তার আগে কাচাকুচি করে নেবো, কাচাকুচি করে মিলে তারপরে এই কাজগুলো করব। এখন বাজে প্রায় 11:45। তিশানকে স্কুলে দিয়ে তিশানের কোচিংয়ে গেলাম, তিশানের আন্টি দেখা করতে বলেছিল, একটু কথা বললাম, সময় লাগলো, 11:45 বেজে গেল। কাচাকুচি করবো, ঘরটর মুছবো, আর এখন আর কাচাকুচি করবো না, একেবারেই স্নান করে কেচে নেব, ঝামেলা মিটে যাবে। আমি পুজো দিতে পারবো না।
2টো অবধি পরীক্ষা, তবে 1:30 1:45 করেই বেরিয়ে যায়। আমি 1:30-র আগে চলে যাব। অনেক বন্ধুর মা না ওখানে বসে আছে, ওরা সব গল্প করছে। আমাকে বলছিল সুপ্রিয়া বসো না, আমি বলছি না গো আমার কাচাকুচি আছে তো। ওদের কি বলুন তো শাশুড়ি আছে, তারপরে অনেকের হয় না সকালে রান্না করতে হয় না, আবার অনেকে দূর দূর বাড়ি একেবারে রান্না বান্না করে তারপরে আসে। কিন্তু ওই কাঁচা রান্না পুজো সব একসাথে না হয় না। আসার সময় ভাবলাম একটু মাছ নেব, কিন্তু কোচিংয়ে ঢুকবো বলে না আর মাছ টাছ নিলাম না। আর ফ্রিজের মাছ খুব একটা ঘরে রাখতে মানা করেছে, মানে মাছ ঘরে রাখতে মানা করেছে, ফ্রিজের মাছ না। বলেছে মাছ এনে ফ্রিজে রাখবে না, আগের দিন আনবে পরের দিন করবে। আমি ঠিক আছে। দুটো আমুল বাটার নিয়ে আসলাম, একটা বড় বাটার কিনে আনবো, রামতলা থেকে আনতে হবে, আমাদের এখানে দাম বেশি। আর একটা ব্রাউন ব্রেড আনলাম। প্রথমে ভেবেছিলাম কলা নেবো মুড়ি খাবো, তারপর ভাবলাম পাউরুটি নিয়ে নিই, সেকে বাটার দিয়ে নিয়ে নেবো, আর একটুখানি লিকার চা করি, ব্যাস। এক পিস পাউরুটি, এক কাপ চা নেবো, পেট একদম টাইট। ভাবছিলাম একটা মূলো শাক নিয়ে এসে ভাজবো, কিন্তু 12টা বাজে, বাবা আনিও নি আর করবোও না। ফ্রিজে সবজিপাতি আছে, ওগুলো শেষ করি, কারণ এখন সবজির প্রচুর দাম। চলুন সেঁকে নিই ভালো করে। আজকে বাটার দিয়ে পাউরুটি আর শুধু মাখাইনি, চাটুর মধ্যে একটুখানি ভেজে নিয়েছি। এরকম ভাজা পাউরুটি খেতে খুব ভালো লাগে। আর এখানে লিকার চা, একটা ডিম সিদ্ধ করব। প্রতিদিন একটা করে ডিম খেতে হবে। যাওয়ার সময় দুটো কলা ছিল, খেয়ে গেছি। আর এই যে এই ট্যাবলেটটা দিয়েছে ডাক্তার সকালে খাবার পর। চলুন ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। চলুন বাইরেটা ভালো করে ঝাঁট দিয়ে দিয়েছি, এবারে জল দিয়ে ধুয়ে আরেকবার ঝাঁট দিয়ে দেবো। আর যেহেতু কদিন ছিলাম না, তো এমনি আমাদের এই গলিটা না পুরো পরিষ্কার, ড্রেন গলি পুরো পরিষ্কার। কিন্তু এই পাশের বাড়ি যে ওই যে ড্রেনটা দেখছেন ওইদিকে, ওরা একদম ড্রেন পরিষ্কার করে না জানেন। মানে কি বলবো, এর আগে প্রচুর অশান্তি হয়েছে। আর ওরা শিক্ষিত মানুষ, কি করে যে এরকম অশিক্ষিতর মতো কাজ করে আমি নিজেই বুঝতে পারি না। আমরা বরঞ্চ পড়াশোনা কম শিখেছি, আমাদের না হয় দু একটা কথা এদিক ওদিক হলে মানা যায়, কিন্তু তোরা শিক্ষিত মানুষ, হ্যাঁ, এক একটা মানে মেয়ে ওপরে তিনতলায় যে দুটো মেয়ে থাকে, কত দূর পড়াশোনা করেছে জানেন, এত ভদ্র ঘরের, তো তোদের এরকম অবস্থা। আমি তাই বলি যে পার্লারে গিয়ে চামড়া চকচক করলে হবে, আগে তো ব্যবহারটাকে চকচকে করতে হবে। ড্রেন পরিষ্কার করে না, তার উপরে জানেন চেম্বার পুরো ভর্তি হয়ে গেছে একদম, চেম্বার পরিষ্কার করে না। এগুলো বলতে গেলে জানেন আবার ঝগড়া করতে আসবে। আমাকে তাই একদিন বলেছিল আমাদের উকিলবাবু যে আপনি একটা কাজ করুন, একটা চিঠি লিখে কর্পোরেশনে জমা দিয়ে দিন, যখন ওই এসে যখন ফাইন করবে 10,000 কি 20,000, তখন ওদের শিক্ষাটা হবে। কিন্তু আমি একা মেয়ে মানুষ কি করব বলুন তো, আমি তন্ময় ঘরে থাকে না, শাশুড়ি মা ওই রকম, আমি ওই জন্য কিছু বলি না এখন আর, নে যা যে যা পাচ্ছিস করগে যা, কিচ্ছু বলবো না। যখন দেখবো খুব বাড়াবাড়ি হচ্ছে তখন থানায় গিয়ে একটু একটা কমপ্লেন করে আসবো যে এরম এরম ব্যাপার, অনেক দিন ধরে বলেছিলাম শুনছে না। তো এই সব ঝামেলা জানেন তো মাথার মধ্যে নিয়ে না, আমি যখনই ড্রেনটা দেখি না আমার মাথা প্রচণ্ড গরম হয়ে যায়।
আগে মিলে দিয়ে আসি, তারপরে স্নান করব। আজকে ভাবছি গরম জল করব না, আজকে বেশ গরম আছে, রোদ্দুরটা আছে তো শুকিয়ে যাবে। আর এই প্যানগুলো এখন দুদিন ধরে শুকোবে, জল দিয়ে গেছে। ড্রামটা না বাথরুমে ঢুকিয়ে নিই, আর মনে থাকবে না। দেখছেন কি অবস্থা, ধুলো পড়ে, বাপরে বাপ, শুধু ধুলো আর ধুলো, আর কিচ্ছু না। বেসিনে কটা হাঁপিয়ে গেছে, বেসিনে কটা বাসন আছে, এসে মাজবো। 12:45 বাজে। পাউরুটিটা ফ্রিজে তুলে রাখি। চলুন, সকালের যা কাজকর্ম ছিল সমস্ত কিছু হয়ে গেছে, জামা কাপড় মিলে দিয়েছি, আর এখানে স্নান করেও চলে এসেছি। গতকালকে শ্যাম্পু দিয়েছিলাম জানেন, বাড়িতে এসে তিশানকে স্কুলে দিয়ে এসে, তাই আজকে আর পুরো মাথা ভেজাইনি। আর আমি তো পুজো দিতে পারবো না বললামই, তো এবারে রেডি হয়ে চলে যাব। এখন বাজে প্রায় 1টা 15-20 মতো বাজতে যায়, গিয়ে তো 10-15 মিনিট দাঁড়াবো, তারপরে আবার আস্তে আস্তে বেরোবে। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিন যারা ব্লগ দেখছেন। তো এই ইউটিউব নিয়েও জানেন তো বাড়িতে অনেক অশান্তি, ভিডিও করো ভিডিও করো, কিছু হয় না, ও বাবা মাথা কান পুরো ঝালিয়ে দেয় একদম। তো যেহেতু এই যে ট্রাইপডগুলো কিনি, খরচা হয়, সেটা তো শোনাবেই। তো যাই হোক, চলুন আজকের মতো সবাইকে টাটা।